বিজয় দিবসে নাঙ্গলকোটের পেরিয়ায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নের মঘুয়া ওয়ার্ডের আয়োজনে বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাত ও মিলাদ মাহফিল মঙ্গলবার রাতে মঘুয়া পূর্ব বাজারে অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ইউনিয়ন যুবদল আহ্বায়ক হারুনুর রশিদ ও সদস্য সচিব সুমন আহমেদের সঞ্চালনায় দোয়া ও মিলাদ মাহফিলে বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক গোলাম ফারুক, 3 নং ওয়ার্ড বিএনপি সভাপতি রিপন মিয়া। দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তাহের মজুমদার, মঘুয়া ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার, সাংগঠনিক সম্পাদক আব্দুল মোতালেব, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসেন টিপু, ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদ মোহাম্মদ মামুন, সদস্য জাকির হোসেন, সাফু শাহাদাত, স্বেচ্ছাসেবক দলনেতা জব্বর মিয়া, সুরিত কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিয়াজি, হাপানিয়া আলী মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আরমান, ইউনিয়ন ছাত্রদল নেতা সজীব হোসেন, মোহাম্মদ রাকিব প্রমুখ।
বাংলাদেশ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে মহান বিজয় দিবস আয়োজনের লক্ষ্যে এবং বাংলাদেশের আপোষহীন বারবার তিনবার প্রধানমন্ত্রী আমার মায়ের সমতুল্য বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আজকের আয়োজন, ঠিক কিনা? আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যাতে দেশ ক্রান্তি লগ্নে ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে বক্তব্য দেওয়ার মতো সুযোগ করে দেন। আমরা সকলে বলি আমিন। আর যারা ওনার নামে বিভিন্ন ইউটিউবার যারাই প্রচার করে, যেই দলের হোক, আমি তাদের বিচার আল্লাহর কাছে দিলাম।
আমরা দোয়া করব এই বিজয় দিবস উপলক্ষে দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে। আমরা দোয়া করব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমরা দোয়া করব আমাদের জন্য যে চমক আগামী 25 তারিখে আমাদের লিডার আসছে, লিডারের জন্য তারেক জিয়া আসছে, তারেক জিয়া আসছে, বাংলাদেশ ডাকছে। আমরা ডাকি অন্তর থেকে, আমাদের নেতা আসবে, আমাদের দেশের হাল ধরবে। আর আগামী দিনে আমাদের নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া প্রার্থী। আমরা জানি যে প্রাথমিক একটা তালিকা তৈরি হয়েছে। ওই প্রাথমিক তালিকা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলছেন যে এটা চূড়ান্ত নয়, চূড়ান্ত হওয়ার আরো সময় আছে। তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা জনাব মোবাশ্বের ভূঁইয়া চমক নিয়ে আসতেছে। চমক দেখবেন, আমরা চমক দেখাবো ইনশাআল্লাহ।
এই ওয়ার্ডে যে একটা সিধা আগেদি স্বৈরাচারের সাথে মোকাবিলা করার জন্য। আজ আমাদের ইউনিয়নের কিছু কিছু আওয়ামী লীগের দোষর তারা বড় বড় পদে যায় দাঁড়াইছে। আমরা নির্বাচিত করি সভাপতি, সেক্রেটারি, তারপরে যাই সাংগঠনিক কাণ্ড হয়েছি, কিন্তু আমাদের মূল্যায়ন নাই। আজ ওই ওয়ার্ডের যারা বিভিন্ন ধরনের সত্য কাজ করছে, কোনো আন্দোলন সংগ্রামে কোনো কিছুতে যায় নাই, আজ তারা এখানে নেতৃত্ব দেয়। তো আমি একটা বলবো, সাবধান আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ। কিন্তু মানুষের যদি অস্তিত্ব দেওয়ালে ঠেকে যায়, তখন বাপের গায়ে তখন বাপ মারতে রাজি হয় না। বলতেছি বারবারে, নির্বাচিত সভাপতি হয়েছে, নির্বাচিত সেক্রেটারি হয়েছে, কাকে ফোন করেন, কাকেই করেন, সব কিছু আমরা দেখে রাখছি। করেন কিন্তু হিসাব নিয়ে ছাড়বো। আমুলিতে আমরা পাত্তা দিই নাই। আর আপনাদের মতো সাধারণ একটা স্বৈরাচার এই বিএনপির মাধ্যমে ঢুকি বিএনপির ক্ষতি করবেন না। আপনার কয়জন আছেন জেলখানা যাই না, জেলখানার দরজা যাই না, কয়জন আছেন আদালতে যে দরজা ঘুরেন না। আমরা হাতরে খেতে বাড়ি ঘরে কোনো জায়গায় থাকতে পারি নাই। আর আজকে আপনারা আসি এইখানে মনে করেন বড় বড় কথা বলেন, আপনারা পদ লয়ে যান, কয়জনে মামলা খেয়েছেন আপনারা পদ পদ মিলে দুয়ে দুই করেন, আগে জবাব দেন ফেরি এই জন্য। 17 বছর মশালম ভুইয়ার নেতৃত্বে, আল্লাহ মশালম ভুইয়ার নেতৃত্বে আমরা পাত্রে ক্ষেত্রে যে কোনো জায়গা আন্দোলন সংগ্রাম, ঢাকা, কুমিল্লা সব জায়গায় গেছি। আমরা কে গেছেন? আমার কথা হলো আমার সাইকেল আমার ওয়ার্ডের লোকজন কন, যদি আমাদের কোনো নেতৃত্ব দেওয়া যদি এই ওয়ার্ডে ভুল থাকে, এখন যদি আপনারা বলেন আমরা এখন সরে যাবো, সরে স্যাররা এসে করো, কোনো সমস্যা নাই। আমি এটা তো বলতে চাই ডাইরেক্ট, আমার কথা হলো এটা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, তোমার দরবারে যুবকেরা আয়োজন করে দোয়ার আয়োজন না করতে পারতেন, আল্লাহ দোয়ার আয়োজন করলেন। আয় আল্লাহ তাআলা, আজকের এই আলোচনা আয় আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মেহেরবানি করে যা যা পড়লাম ভুল ভ্রান্তি বেয়াদবি গুস্তাখি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে। সবাই দাওয়াতের পক্ষ থেকে, ন্যাশনাল পার্টির পক্ষ থেকে রব্বুল আলামিন আল্লাহ কবুল আর মঞ্জুর করে, আমাদের সকলের পক্ষ থেকে কবুল আর মঞ্জুর করে সোনার মদিনায় নবী পাকের রওজা দিয়া পৌঁছায় দাও। নবীজির আহলে বায়াত, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আয় আল্লাহ তাআলা বিশেষ করে সাইয়্যিদিনা বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নর নারী অন্ধকার কবরে ঘুমিয়ে গেলেন, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে নাও। রব্বুল আলামিন তাআলা মাহবুব কুতুবে রব্বানি পাক দিয়া পৌঁছে রব্বুল আলামিন, সিলেটের জমিনে খানজাহান শায়িত, বগুড়া জমিনে মাইসানি শায়িত, শামসুল্লাহ জমিনে, জমিনে, সালমানা জমিনে, দামতি জমিনে, আড়াইবাড়ি জমিনে, ফতেহাবাদী জমিনে, আমাদের মায়ের সাথ বিদায় নিয়ে আল্লাহ যুগ যুগ ধরে আল্লাহ শহীদ জিয়াউর রহমান সহ যারা কবরে শায়িত, রব্বুল আলামিন, জান্নাতি বিছানা কবরে বিছিয়ে দাও, জান্নাতি পোশাক তাদের গায়ে পরিধান করায় দাও। আল্লাহ তাআলা, দেশ নেত্রী আল্লাহ তিনবার বারবার আল্লাহ সফল প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার রব্বুল আলামিন, রোগে আক্রান্ত বার্ধক্যতা দমন করে, করে। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ তোমার বান্দিকে আল্লাহ তুমি সুস্থ হায়াত তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমাদের সকলের আলামিন, আল্লাহ তাআলা দেশ স্বাধীন করতে গিয়ে আল্লাহ সবুজ, আল্লাহ লাল সবুজের পতাকা উড্ডীন করতে গিয়ে মেহেরবানি করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ পৃথিবী নগ্ন থেকে আজ পর্যন্ত যারা শহীদ হয়ে গেলেন, আল্লাহ মেহেরবানি করে তাদের